আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীগণ, সবাইকে আবারও আমন্ত্রণ আমার নতুন আরেকটি ভিডিওতে। সৌদি আরব বুরাইদা আলগাসিম এরিয়ায় ও তার পার্শ্ববর্তী অঞ্চলের বসবাসরত বাংলাদেশিদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। বাংলাদেশ রিয়াদ দূতাবাস হতে একটি কনসুলেট টিম আগামী তেইশ ও চব্বিশে আগস্ট বুরাইদা সফরে যাচ্ছে। তারিখ আগামী তেইশ ও চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার ও শনিবার। সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান এস্তেরাহা সাদিম, হাইপার পান্ডার পার্শ্ববর্তী, ইশারা সুক মক্কা, আল রাফিয়া, বুরাইদা। আমি আমার ডেসক্রিপশন বক্সে তারিখ, সময়, স্থান সবগুলো ডিটেলসে লিখে দেব, আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। কনসুলার টিম কর্তৃক প্রদত্ত সেবা এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট রিনিউর জন্য আবেদন গ্রহণ, সাধারণ কর্মীদের জন্য ফ্রি একশত পঁচিশ রিয়াল এবং পেশাজীবী ভ্রমণ ভিসায় আগমনকারীদের জন্য ফ্রি চারশো পনেরো রিয়াল। এছাড়াও রয়েছে শ্রম কল্যাণ কেন্দ্র সভা, প্রবাসীদের ওয়েব বোর্ডের অনার্স কল্যাণ বোর্ডের ডাটাবেজের সদস্য হিসেবে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি করা যাবে, এক্ষেত্রে ফ্রি একশো ত্রিশ রিয়াল এবং স্পেশাল এক্সিট। তাছাড়াও মেয়াদ উত্তীর্ণ, আকামার মেয়াদ উত্তীর্ণ হুরুপপ্রাপ্তদের আবেদন গ্রহণ করা হবে বিনা ফ্রিতে। মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়া সহ অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান করা হবে। তাছাড়াও রয়েছে ব্যাংকিং সার্ভিস, সোনালী ব্যাংক প্রতিনিধি কর্তৃক কার্যক্রম, সোনালী ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ই ওয়ালেট। তাছাড়াও রয়েছে ব্যাংকের যাবতীয় সেবা, সর্বজনীন পেনশন ক্রিম সম্পর্কে তথ্যাদি প্রদান এবং যারা হুরুপপ্রাপ্ত তাদের ট্রাভেল পারমিট সেবা প্রদান করা হবে এবং সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন করা হবে। আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। কনসুলেট টিম সবাইকে সেবা প্রদান করা হবে। যারা দেশে যাইতে চাইছেন হুরুপপ্রাপ্তরা এবং স্পেশাল এক্সিট প্রাপ্ত তাদেরকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের আবেদন গ্রহণ করা হবে। আর একটা প্রশ্ন সবাই আমাকে করেন, ট্রাভেল পারমিট সাথে সাথে দেওয়া হয় কিনা? হ্যাঁ, ট্রাভেল পারমিট ব্যাপারটা সত্যায়িত করে ওনারা সাথে সাথেই দিয়ে দেন এবং একশো পঁচিশ রিয়াল সৌদি আরবের একশো পঁচিশ রিয়াল ফ্রি যেটা দিতে হয়। তাছাড়া তারা আরেকটি কাগজ দিয়ে দেন, সেটি নিয়ে এখানে তারহিলে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিলে পরে তারপর টিকিট কেটে দেশে যাওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না। সবাইকে ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য এবং আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদের দেখার সুযোগ করে দিবেন।